আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ সাত নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পৃষ্ঠা নয় এবং দশে রয়েছে। পাঠ সাত আঁকা আঁকি। তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? কতগুলো বাড়ি বানানো আছে, বাড়ির ছবি প্রথম চিত্র। তোমরা প্রত্যেকটা চিত্রের উপর হাত ঘোরাবে পেন্সিল দিয়ে, এভাবে করে প্রত্যেকটা চিত্রের উপর হাত ঘোরাবে, এভাবে করে প্রত্যেকটা চিত্রের উপর হাত ঘোরাবে। তারপরে দেখি, তারপরে কিসের ছবি দেখতে পাচ্ছ? একটি ট্রেন চলতেছে রাস্তা দিয়ে। তাহলে তোমরা ডট ডট করা আছে যেইগুলান দাগগুলা, এগুলো তোমরা হাত ঘোরাবে, প্রত্যেকটা দাগের উপর এভাবে করে হাত ঘোরাবে। তারপরের চিত্রতে দেখো পাতা ফুলের ছবি দেয়া আছে, যে অংশগুলো ডট ডট করা আছে ওগুলোতে প্রত্যেকটাতে হাত ঘোরাবে পেন্সিল দিয়ে, হাত ঘুরিয়ে সবগুলোর উপর হাত ঘোরাবে, তারপর শ্রেণী শিক্ষককে দেখাবে। চলো পরবর্তী চিত্র দেখি। তারপরে ছবিতে কি দেখতে পাচ্ছ? শাপলা ফুল এবং নৌকা, যেটা পানিতে ভাসতেছে। তোমরা এভাবে করে প্রত্যেকটা অংশগুলো পেন্সিল দিয়ে আঁকবে, প্রত্যেকটা আঁক পেন্সিল দিয়ে এভাবে আঁকবে। তাহলে আমাদের পৃষ্ঠা নয় শেষ। চলো পৃষ্ঠা দশ দেখি। প্রিয় শিক্ষার্থীরা, দশ পৃষ্ঠায় কি দেখতে পাচ্ছ? আঁকা আঁকি, একটি পাখি যাইতেছে, তার কি এগুলা ডিম নাকি? তো প্রত্যেকটা এই ডিমকে পেন্সিল দিয়ে আঁকবে এভাবে, প্রত্যেকটা ডিমকে এভাবে আঁকবে। চলো পরের চিত্র দেখি। এটা কিসের চিত্র? প্রজাপতি। তাহলে প্রত্যেকটা ডট ডট অংশগুলো তোমরা পেন্সিল দিয়ে আঁকবে এইভাবে, প্রত্যেকটাকে পেন্সিল দিয়ে আঁকবে। তারপরে তোমরা তারপরের চিত্রতে কি দেখতে পাচ্ছ? শামুক। শামুক দেখেছো তোমরা কখনো? প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা প্রত্যেকটা শামুককে ডট ডট অংশগুলো হাত দিয়ে আঁকবে, পেন্সিল ঘোরাবে। শিক্ষার্থীরা, আমাদের দশ পৃষ্ঠার শেষ চিত্র লাঙ্গল। লাঙ্গল তোমরা কি দেখেছো এর আগে? লাঙ্গল এবং কাস্তে। তো এভাবে লাঙ্গলগুলোকে পেন্সিল দিয়ে হাত ঘোরাবে এবং কাস্তেগুলাকেও পেন্সিল দিয়ে এভাবে হাত ঘোরাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ সাত শেষ। দেখা হবে পরবর্তী পাঠ আটে। সে পর্যন্ত ভালো থাকো এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবে। আল্লাহ হাফেজ।